আচ্ছা দেখো, আমি তোমাদের আজকে প্রাথমিক গণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা, তোমাদের শতকরা চ্যাপ্টার যে ছিয়ানব্বই পৃষ্ঠা আছে, এই ছিয়ানব্বই পৃষ্ঠার উপরে যে অঙ্কটা আছে জসিম, জসিমের অঙ্কটা, সেই অঙ্কটা আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। তোমরা হ্যাঁ আগে তোমাদেরকে আমি কোথায় অঙ্কটা করে দিছিলাম, এটা তোমাদের হয়তো সমস্যা হচ্ছে, এটাকে সহজে সূত্র দিয়ে অঙ্কটা করে ফেলা যাবে। আজকে আমরা সূত্র দিয়ে এই অঙ্কটা করব। জসিম একটি ব্যাংক থেকে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় দুই হাজার টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর, অর্থাৎ প্রত্যেক বছর, প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে, তাকে এই দু হাজার টাকায় কত টাকা করে অতিরিক্ত মুনাফা দিতে হবে সেটা নির্ণয় করতে হবে। তো আসো আমরা অঙ্কটা সূত্র দিয়ে করব। তার আগে আমরা লিখব দেওয়া আছে, এখানে কি কি বিষয় দেওয়া আছে হ্যাঁ সেগুলো আমরা লিখব। না হলে শুধু যদি উত্তর সূত্রটা দিয়ে যদি শুধু অঙ্কটা করতে যাই তাহলে অনেকটা অঙ্কটা ছোট দেখা যাবে, আকারটা অনেক ছোট হবে। এই জন্য আমরা লিখব দেওয়া আছে, এখানে দেওয়া আছে মুনাফার হার, অর্থাৎ বার্ষিক মুনাফার হার দেওয়া আছে, হার হলো ছয় টাকা, হার কত? ছয় টাকা। আসল দেওয়া আছে এখানে, আসল হলো দুই হাজার টাকা, আসল দুই হাজার টাকা। আর সময় হলো প্রতি বছর, মানে এক বছর, তাহলে সময় সময় এক বছর। নির্ণয় করতে হবে আমাদের মুনাফা। কি নির্ণয় করতে হবে? কত টাকা মুনাফা দিতে হবে, অর্থাৎ মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে অতএব আমরা এখানে লিখব বার্ষিক মুনাফা সমান, বার্ষিক মুনাফা সমান, বার্ষিক মুনাফার সূত্র হলো মুনাফা, বার্ষিক মুনাফা সমান সমান হার, হার অর্থাৎ বার্ষিক মুনাফার হার গুণন আসল, আসল, আসল গুণন সময়, আসল গুণন সময় ভাগ হলো একশো। এটা হলো সূত্র। তাহলে এখন আমরা কি করব, একশো তো থাকলো, ভর হার কত? হার হলো ছয় টাকা, হার হলো ছয় গুণন আসল কত? আসল হলো দুই হাজার, দুই হাজার, আর সময় কত? সময় হলো এক বছর। এই যে হয়ে গেল। এরপরে আমরা কি করব, এখন একশো দিয়ে একশো দিয়ে আমরা কি করব, ভাগ করব। তাহলে বিশটা একশো টাকা হলে কি হয়, বিশটা একশো টাকা হলে আমাদের হলো দুই হাজার টাকা হয়। তাহলে দুই কাটাকাটি হয়ে গেল। এখন এখানে আমরা দেখি গুণ করি, বিশটা ছয় বা ছয়টা বিশ টাকা হলে একশো বিশ, ছয় দুগুণে বারো, একটা শূন্য, একশো বিশ টাকা। অর্থাৎ জসিম মিয়াকে প্রতি বছর এই যে তার দু হাজার টাকা ঋণ আছে, দুই হাজার টাকা ঋণ নেওয়া আছে, এর জন্য প্রতি বছর শেষে তাকে একশো বিশ টাকা করে মুনাফা দিতে হবে। নিশ্চয়ই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।